আসসালামু আলাইকুম, আমি এখন আছি পঞ্চানন্দপুর সুলতানটোলাতে। তো আমি এখানকার দাদাদের সঙ্গে কিছু কথা বলবো। তো দাদা বলো।
এখানে তো প্রায় আজ থেকে মিনিমাম 20-25 দিন থেকে নদী কাটা হচ্ছে। তো নদীটা মানে কিছুটা দূরে ছিল, মিনিমাম 700-800 মিটার দূরে ছিল। তারপর মানে নিচে মানে ঘরে যেটা সামান ছিল ওটা সামান নিয়ে যেতে পেরেছিলাম। এখন নদী চলে এসে বেশি দূরে নয়, আমাদের রুম থেকে নদী 100 ফিট দূরেই আছে, নদী চলে এসেছে। এখন আমাদের সব কিছু ভাঙা যাচ্ছে, তো কী করবো, নিজের জায়গা জমি কিছু নয়, আর অন্যজন হাত ধরে পা হাত ধরে মানে সামান রাখার জন্য ই করছি। এখন নিজের তো জায়গা নাই, কোথায় যাবো কোথায় ই করবো, দিশা পাচ্ছি না, কী করবো এখন। রুম প্রায় আমার এখানে 7-8টা রুম ছিল এখানে,
আচ্ছা দাদা বলছে কি প্রায় 100 কিলোমিটার দূরে জলটা আছে।
100 ফিট দূরে, মানে আগে ছিল 700, হ্যাঁ 100 ফিট দূরে নদীটা জলটা আছে, নদীটা আছে।
আচ্ছা সরি, 100 ফিট, 100 ফিট দূরে জলটা আছে। আর কথা হলো কি ওনাদের এখানে 8-10টা বাড়ি ছিল, এখানে ওরা ভেঙে নিয়ে যাচ্ছে বাঁধের উপরে, কারণ ওদের স্থানীয় জায়গা নেই এখানে, হ্যাঁ নিজের জায়গা নেই।
স্থানে জায়গা নেই, নিজের জায়গা নেই, হ্যাঁ অন্যজন পা হাত ধরে দিলে পা হাত ধরে সামান রাখা যাচ্ছে।
মানে ওখানকার মানুষকে হয়তো রিকোয়েস্ট করে ওনারা হয়তো এখানকার সামানটা ওখানে হয়তো শিফট করছে।
হ্যাঁ
তো যাই হোক, আমি এ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে এটা বলবো কি আসুন ওনাদের help করুন আর ওনাদের পাশে দাঁড়ান, খাবার দিয়ে হোক কিংবা টাকা দিয়ে হোক বা ওনাদের যার যেটুকু সমর্থন থাকবেন ওনাদের help করবেন।
যা যতটা পারবো ততটা help করবা, চেষ্টা করবা। হ্যাঁ দাদা, আমাদের এখন তো কিছু খাবার টাবার কিছু আসেনি কো, খালি আজকে সকালবেলা খালি মানে সকালবেলা না মিনিমাম 10টা দিয়ে খালি
আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো। এটা চাল দিয়েছে, চালটা দিয়েছে এটা কালকে দিল,
কোনটা চাল?
খিচুড়ি দিয়ে গেছে। তার দুপুরে তো খাবার কিছু আমাদের কাছে খাবার নাই,
এটা চাল দিল কালকে, এটা চাল দিয়েছে কালকে,
কখন দিয়েছে এটা?
দুপুরে খাবার নাই, রাত্রে খাবার নাই।
এটা কালকে দিয়েছে সন্ধ্যাবেলা
কালকে 25 কিলো।
এখন কি খাবো আমরা, তা বাধ্য হয়ে কী করবো,
হ্যাঁ 25 কিলো চাল দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছু উপায় নেই আমাদের, বুঝতে লাগছে না। আমাদের কোনো রান্না করার জায়গা নেই, সব কিছু ভেঙে দিচ্ছি, চাল মাল যা ছিল সব তো পড়ে গেছে, ছিটিয়ে গেছে, ঘুরে পাচ্ছি না কো, পয়সা করে কিছু নাই, কি রান্না করবো, কি খাবো, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আমাদের নাই কো।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। আচ্ছা আপনি কিছু বলুন, কতদিন থেকে এখানে বাদ কাটছে?
হ্যাঁ
কদিন?
ওই মিনিমাম 20-25 দিন থেকে আছে
কত বছর থেকে এখানে আছে এরা?
আমরা আছি মিনিমাম এখানে, বহুত আমাদের বাপ দাদার আমল থেকে আছি আমরা।
মানে 100-150 বছর।
হ্যাঁ দাদা আমরা হ্যাঁ এখানে বসবাস করছি,
মানে প্রায় 100 বছর থেকে আপনারা এখানে বসবাস করছেন। আচ্ছা এটা কত বছর পর আবার বাদ কাটলো এটা?
এটা মিনিমাম 22 বছর।
আচ্ছা 20-22 বছর পর আবার এটা বাদ কাটলো। এখানকার মানুষ এখন বুঝতে পারে না কে কোথায় যাবে।
কোথায়? হ্যাঁ
তো আমি যারা হয়তো বড় ইউটিউবার কিংবা বড় ফেসবুক যাদের বড় বড় পেজ আছে, আমি তাদেরকেও বলবো আপনারা এখানে আসুন, এসে ভিডিও করে যান আর ওনাদের help করে যান। যারা হয়তো বড় লোক আছেন তাদেরকেও বলবো আপনারা এখানে আসুন, মানুষ মানুষের জন্যই কাজ করে আর মানুষ মানুষের পাশে দাঁড়ায়। তো আপনারা এখানে ওনাদেরকে help করবেন বা কিছু দিয়ে যাবেন, তো আপনারা নেকি পাবেন, আপনাদের এটা অপচয় নষ্ট হবে না টাকা পয়সা। আমি সবাইকে রিকোয়েস্ট করে বলছি, বারবার বলছি, আবারও বলছি, আপনারা এখানে আসুন, এসে এখানকার মানুষের help করে যান। আর ভিডিওটা যারা দেখছে আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর এখানে কিছু বলার আছে দাদা আপনাদের?
বলার তো দাদারা তো বলছি, যতটা পারো চেষ্টা সাহায্য করার জন্য, কিছু তো মানে চেষ্টা করো গভর্নমেন্ট থেকে আর কিছু থেকে, যে আমাদের জায়গা জমি কিছু দিয়ে দিলে কিছুটা ভালো হবে।
আচ্ছা ওনারা সরকারকেও রিকোয়েস্ট করছে কি আপনারা এখানে আসুন, এসে দেখে যান, যেটুকু যেটুকু পারবেন ওনাদের হেল্প করে যাবেন।
আবার রিকোয়েস্ট করা আছে। হ্যাঁ
আর এখানে আসো, ক্যামেরাটা দিয়ে এখানে আসো তো, এখানে বাড়ি ঘরটা দেখে দিই। এখানে আসো, একটু আমার কাছে আসো। আপনারা দেখুন, এখানে বাড়ি ঘর ভাগছে ওনারা, বাড়ি ঘর এখানে ইট ভেঙে ওনারা এখান থেকে নিয়ে যাচ্ছে অন্য জায়গায়, মানে বাঁধের উপরে যাচ্ছে। ওখানেও সেরকম থাকার জায়গা নেই, আমি দেখলাম। আর ওখানকার মানুষের সঙ্গে আমি কথা বলেছি, ওনারা খুব প্রবলেম আছে এখানে। আপনারা এখানে আসুন, এসে ওনাদের হেল্প করে যান। আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার পেজটাকে ফলো করেনি, তাড়াতাড়ি গিয়ে ফলো করুন। আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।